ফেরেস্তা বলবে মান আনতা আপনি কে বিশ্ব নাই বলবে না না মোহাম্মদ আমার নাম মোহাম্মদ সাল্লাহ মোহাম্মদ শোনার পরে গার্ডও ফানার দিয়ে বিশ্বনবীর জন্য জান্নাতের বিশাল দরজাগুলো খুলে দেয়া হবে আর জান্নাতের ফেরেস তারা বলবে নবী গো জান্নাত সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত আমরা দাঁড়িয়ে আছি কবে আপনি জান্নাতে ধাক্কা মারবেন আর আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেব আপনার আগে যেন কারো জন্য জান্নাতের দরজা খোলা না হয় ব্যাপারে আমাদেরকে কঠোর নির্দেশনা দিয়েছে কে বিশ্বনবি লক্ষ লক্ষ কোটি কোটি উম মুহাম্মাদিকে নিয়ে সেদিন জান্নাতের ভেতরে যখন ঢুকবেন তখন বিশ্বনবীর মনটারে খুশি করে দিবে কে বলে এমন এমন জিনিস আপনারে আমি দান করব আপনি খুশি হয়ে যাবেন তার মানে মন খারাপ হলে নবীর মন ভালো করে কে জোরে বলতে হবে আপনারা ঘুমায় গেছেন ঘুম ধরছে কষ্ট হচ্ছে জিমায়ে পড়েছো মুসলমান চিল্লায় পড়েন লিল্লা তকবীর তকবের লেল্লা হে তকবের লেল্লা হে তকবীর এরপরে নবীর আল্লাহ স্মরণ করায় দিচ্ছেন আলাম্ মেয়ে জিদে কাইয়া মা বাবা ববাজাদা গাব লা ফাহা দা গো আমি কি আপনার পাই নাই তারপরে আমি কি আপনার লালন পালনের ব্যবস্থা করি নাই সুবর্ণলা পড়েন আমার নবী এতিম হয়ে বড় হয়েছে জানেন এতিম হয়ে লালিত পালিত হয়েছেন তিনি যখন মায়ের পেটে বিশ্বনবীর বাবাকে নিয়ে গিয়ে তুলে নিয়েছে কে ছয় বছর বয়সে মাকে তুলে নিল কে দাদা আব্দুল মোতালেবের কাছে লালিত পালিত হলেন আট বছর বয়সে দাদাকেও নিয়ে গেল কে এরপর ইয়াতিম নবী চাচার কাছে লালিত পালিত হলেন সুমান পড়েন এই জন্য আল্লাহ বললেন আওয়া আলাম ইয়াজিদি কা ইয়াতিমান ফাআওয়া নবী হে আমি কি আপনার ইয়াতিম পাই নাই আর আপনারে কি আমি আপনার চাচার কাছে লালন পালনের ব্যবস্থা করে দেই নাই তো ওই ছোটবেলায় আপনি ইয়াতিম আপনারে দেখার কেউ নাই তখন যদি আমি আপনার সাহায্য করতে পারি ওই আল্লাহ এখনো আসেনি না নাই বিপদের কালে আমার নবীর সাহায্য করে উত্তরণের ব্যবস্থা করেছে যে মুসলমানদের এই क्रांति লগ্নে মুসলমানদের সংকট দূর করার জন্য আমার আল্লাহর রহমত আজও আছেন তাই পরীক্ষা দিতে হবে আমাদের পরীক্ষায় পাশ করতে হবে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইনকুমতুম মুমিনিন ভয় পেও না निराश হয়ো না হতাশ হয়ো না বিজয় তোমাদেরই হবে যদি মুমিন হও চিল্লায় বলেন ঠিক কি না আল মিয়া জিকা ইতিমান ফাআওয়া নবী আপনার ইয়তিম হিসেবে পেয়েছি তখন আপনার আশ্রয় দিয়েছি তারপরে আল্লাহ বললেন আপনারে আমি আপনার হিসেবে পেয়েছি তারপরে রাস্তা দেখিয়েছি আপনি রাস্তা খুঁজছিলেন দল শব্দের অর্থ গোমরা পথ হারা কিন্তু রাসু ইসলামের ক্ষেত্রে এই অর্থ করা যাবে না আমার নবী গোমরা ছিলেন না আমার নবী পথভ্রষ্ট ছিলেন না যদিও অফিসিয়ালি আমার নবী চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন কিন্তু চল্লিশ বছরের আগের জীবনীটাও আমাদের জন্য অনুপম আদর্শ আর নমুনা চিল্লায় বলেন ঠিক চল্লিশ বছর আগেও নবী সত্য কথা বলতেন চল্লিশ বছর আগে তিনি দান করতেন নবী হওয়ার আগেও তিনি আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতেন মানুষের বোঝা বইয়ে দিতেন সত্য যেখানে বিপন্ন সাহসী সৈনিক হয়ে বিশ্বনবী দাঁড়িয়ে যেতেন চিল্লায় এখন ঠিক এজন্য আল্লাহ বলেন বাবা নবী আপনি পথ খুঁজছিলেন আমি আপনারে পথ দেখিয়েছি আমাদেরকে পথ দেখায় কে রাসুসাল্লাম মহাসত্যের অনুসন্ধান করছিলেন দল্লান অর্থ এখানে পথ হারা পথিকের মতো আপনি খুঁজছিলেন কই যাবেন ডানে না বাই মাঝে মাঝে আমাদের এরকম হয় না চুয়াডাঙ্গা থেকে কুষ্টিয়া কি এই রাস্তায় যায় না এটাই যায় বুঝতে পারতেছি না তো অনেক রাতে যদি রওনা দেন কেউ বলারও নাই দেখায় দেওয়ার মতো কেউ নাই বাজার টাজার বন্ধ মাঝে মাঝে

আমি যদি কোনো দিন পথ ভুলে যাই ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়েন আমি যদি কোনো দিন পথ ভুলে যাই ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সভুল ক্ষমা করে দিও পড়ে নামে আমাদের পথ দেখায় কে আমরা প্রতিদিন পড়ি এহিদিন আসল সবাই পড়েন এহিদিন আসল ও আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথ দেখাও আল্লাহ বললেন নবী আপনাকে আমি পথ দেখিয়েছি এর প্রাণ বললেন ওয়াজাদে কা আ নবী আপনি ছিলেন নিঃস্ব আপনার টাকা পয়সা ছিল না খাদিজার সাথে বিয়ে দেয়ার মাধ্যমে আমি আপনার নিঃস্বতা দূর করে ধ্বনি বানিয়ে দিয়েছি পড়েন রাসু চেষ্টা মেশ চড়াতেন মা বাবা আসাল্লাহু না বিজ্ঞান ইল্লাহ আলগানাম এই পৃথিবীতে এমন কোন নবী নাই যেই নবী ছাগল চড়ায় নাই আপনারা ছাগল চড়ান তো আপনাদের তো এই যে কি বলে ব্ল্যাক গোট চুয়াডাঙ্গার ব্ল্যাক গোট নাকি সারা দুনিয়ায় বিখ্যাত হ্যাঁ ব্ল্যাক বেঙ্গল কি বলে ব্ল্যাক বেঙ্গল ছাগল পালেন কে কে দেখি তো চুয়াডাঙ্গায় ওরে আল্লাহ ছাগল তো নিয়ে যাওয়া লাগবে কয়েকটা দেখা যায় অনেক ছাগল মেহেরপুরও বিখ্যাত না মাসা আল্লাহ চুয়াডাঙ্গার ছাগল অনেক বিখ্যাত তো সব নবীরা ছাগল ছড়িয়েছেন বোখারির বর্ণনা মা বা আসাল্লাহ নবী আল্লাহ আলহান এই পৃথিবীতে এমন কোন নবী নাই যেই নবী ছাগল চড়ায় নাই বিশ্বনবী ছাগল চড়াতেন অল্প কিছু পারিশ্রমিকের বিনিময়ে সুবানাল্লাহ পড়েন কারণ আমার নবী শিখিয়েছেন পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় ঠিক কিনা না পরিশ্রমে কোনো লজ্জা আছে লজ্জা অলসতায় ঠিক কি না রাসুস্তা ইসলামের টাকা পয়সা ছিল না আম্মাদ খাদিল জেতুল কোবরা রাদি আল্লাহ আল সাথে যখন বিয়ে হলো বিয়ের পরেই ধনাঢ্যমহী সিনারি বলে নিয়ে রাসূল আল্লাহ আমার সম্পদের দরকার নাই আমি আপনারে পেয়েছি আপনারে পেয়েই আমি খুশি আমার সব সম সমুদয় সম্পত্তি আপনার পায়ের সামনে আমি ঢেলে দিলাম আপনি ইচ্ছামতো ইসলামের জন্য ইসলাম প্রচারে এই সম্পদ ব্যয় করা শুরু করে দেন সোমান্লাহ পড়তে পারলেন না ও আচ্ছা দাকা হা ইলান ফাগনা তাফসিরে এসেছে ফাআগনা খাদিজা নবী আপনি ছিলেন নিঃস্ব দরিদ্র টাকা পয়সা ছিল না খাদিজার সাথে বিয়ের মাধ্যমে আমি আপনার ধনী বানাই দিলাম তার মানে নবী আপনি ছিলেন ইয়াচিম আপনারা আমি লালন পালনের ব্যবস্থা করে দিলাম আপনি পথ খুঁজছিলেন কোন পথে আগাবেন পথ দেখাইয়া দিলাম আপনি ছিলেন আমি আপনার লালন পালনের ব্যবস্থা করে দিলাম পথ দেখাই দিলাম আপনার টাকা পয়সা ছিল না সাথে বিয়ের মাধ্যমে দিলাম নবীর মন ভালো করার চেষ্টা করতেছে দেখেন বন্ধু বন্ধু রাগ ভাঙ্গায় কি করে ও নবী আপনি রাগ করেন কেন ওই যে আপনি ছোটবেলায় কষ্টে ছিলেন আমি তো ঠিক করে দিলাম সব ও নবী আপনি পথ খুঁজতেছিলেন বিপদে ছিলেন আমি তো পথ দেখাইয়া দিলাম টাকা ছিল না বিয়ের পরে টাকার ব্যবস্থা করে দিলাম তো আপনার টেনশন কিসের টেনশন তো আমি আল্লাহ চিল্লাই বলেন ঠিক কি না কখনো টেনশন করে না মুমিন তার সবকিছু ন্যস্ত করে দেয় একজনের উপর তিনি কে